সোনা ভালোই আছো?
হ, তুমি কিবা আছো?
ভালোই আছি। কলেজে থেকে আইলে?
হ, কলেজে তো নাইলাম। তোমার এনে একটা কথা কইছিলাম, তোমার মনে নাই?
কি জানি কইছিলে মনে নাই তো।
তোমার এই যে মোবাইলের কথা কইছিলাম, মোবাইল দেখালে আমার লগে দেখা করো।
ওহো, মোবাইলের কথা তো আমার মনে নাই। কালকে থেকে কামে যাম, তাহলে কিনাইলে তোমার নাকি দেখা করিল।
ও বো, তাই জান মনে থাকে অন কাম জায়গা।
হ্যাঁ
খালি বাসন না গে নদীর থুন পাইন নেহিগা।
জান তুমি পানি নিয়ে গেতেছ?
হ, আর যে মোবাইলের কথা কইছিলাম, মোবাইল আনছ দাও।
ওহো, পয়সা পাই তো কাছে না কামে যাবো তো মোবাইল নিয়ে তোমার নেই।
মোবাইল নেই আইও, তাছাড়া আমার বগলে আইও না।
ও বনি যাও চলে।
নসে কাকা কালকে কাম করবার নিয়ে কইছিল, নো কাম করে হিগে।
ও নুন তাহলে কাকা ডাক দিন।
কাকা বাইতে আছো না?
হ হ বাইতে। হ তোরা আইসত?
হ আমরা আইছি হইসা বলে তোলার নাগে।
হ তাহলে নু যাই খেতে, তাড়াতাড়ি আয়, মেলা বেলা হয়ে গেল গা।
হ ন
হ নো নো।
তাহলে এই যে এনু থেকে তুল হোসা, ভালো করে তুলবি, গুড়া যাইতে তুলবি, বাড়িতে থাকে না জানি। হ্যাঁ তাহলে আমার অন্য কাম আছে, আমি অন্য হানে যাই কাম করি, তোরা তুলো হোসা, ভালো করে তুলবি।
হ্যাঁ হ যাও।
হ্যাঁ
হ্যাঁ
কাকার কাছে গেতে আজকে সন্ধ্যাবেলা পয়সা নিয়ে মোবাইল কেনা লাগবো।
হ দুজনে দেখে দশা।
আগে তিন দিন কাম করছিলাম, আজকে তো চার দিন।
হুম
কাকার থেকে নিয়ে সন্ধ্যাবেলা পয়সা নিয়ে গার্লফ্রেন্ডের মোবাইল কিনে দেন লাগবো।
আমার তো এক দশা, এক বছর ধরে খালি করতে যে গার্লফ্রেন্ড মোবাইল কিনা দেন মোবাইল কিনা দেন, আমি কামি পাইতেছি না কোনদিন ধরে। আজকে তোর কাকা কইলো, কালকে তোর কাকা কইলো, কামে আইছি।
আজকে সন্ধ্যাবেলা পয়সা নিয়ে মোবাইল কিনে দেন লাগবো।
হ তো দুজনে যাই এত মোবাইল কিনুম নি।
হ্যাঁ হইসা তো হুকা দেয়া হইলই, এডি আছে তাহলে এডি হুক নো তিলে হন যাই।
ফোন তো গেছে গা, ফোন তো গেছে নুন কাকা তো টেন নিয়ে মোবাইল কিনা যাবনি।
হ নো কাকা কাকা, ক্ষেতের কাম করা শেষ হয়েছে, তাহলে আঙ্গ পয়সা দাও।
ও ও কাম করে শেষ করছ?
হ্যাঁ,
পয়সা তো আজকে আমার কাছে নাই, দুই দিন পরে নি পয়সা।
আঙ্গ পয়সা আজকে নাকবো, মোবাইল কিনা নাকবো আঙ্গ।
তাহলে তোরা একটু খারাপ, মোবাইলই দিয়ে দে, মোবাইল আছে আমার কাছে, আর দুই তিন দিন করে কাম করে দিস, তাই পয়সা শুধু মোবাইলে। তখন মোবাইল লাগে, এই যে মোবাইলই দিলাম তখন, হ্যাঁ।
হ্যাঁ
তাহলে আর দুই তিন দিন করে কাম করবি, তে না পয়সা শুধু মোবাইলের।
হ্যাঁ বনি,
তাহলে দুই তিন দিন করে কাম আরো করে দিস, তাহলে আজকের মতো যা।
যাইতেলি।
হ্যাঁ।
মোবাইল তো নিলাম, গেতের গেলা তো সোনা হিন্দে যাবো কলেজে, তাহলে দিয়ে দেবো গেতের গেলা। ও হান্তুরি আহে না কে, বেলা হয়ে গেল গা কলেজে। ওই যে সোনা আইতাছে, কলেজে যাবার নিগে আইতাছে। সোনা, তুমি না মোবাইলের কথা কইছিলে, এই যে মোবাইল আনছি।
শোনা মোবাইল দিছ ভালো হয়েছে, আমি কলেজ নাই ফোন করলো।
হ্যাঁ বনি।
শোনা বেড়তে গেতেছ?
হ
এদের তুমি মোবাইল কথা কইছিলে, তোর মোবাইল নিয়ে এসছি।
মোবাইল তো ভালোই আছে, আমি বাড়িতে যে ফোন করলো।
ও তো যাও তাহলে, রাস্তাঘাটে দেখে যাও, রাস্তা আজকাল মানুষ ভালো না, যাও চলে।
ও বনি হুম শোনার একটা ফোন করি।
কারা ফোন করলো? জানে ফোন করছে? ও কও যান,
শোনা তুমি কোনো এই যে বাসব তলারে না হ,
রাস্তা আবার বাসা রাস্তা
অল্প তাড়াতাড়ি এ হ, আধা ঘন্টা বাদে ফট করে আয়ো।
আধা ঘন্টা পরে হ গেতাছি।
ও বোতাল রাহি। আর একটা সোনার রঙ্কা ফোন করি।
সোনা ফোন করছ?
শোনা তুমি কোনো এই যে বাসুপের না হ,
ওই বাসতলা?
অহন হ, ফট করে আয়ো।
হ আইতাছি।
রাহি অহন
সোনা আইছি।
আইসো ভালো হইছেন বহ।
ভালো আছো সোনা?
তুমি
ভালো আছি।
আমি কি করুন,
তুই আবার এসে কি করস?
আমি ওরে ভালো পাই।
আমিও তো ওরে ভালো পাই।
ওরা আবার কইলাম আধা ঘন্টা বাদে ওহন নিয়ে আইসে আজকে বান্দরা খায়।
মা বাইতে নাও ভাত খাম, খিদা লাগছে।
এটা আবার কারা?
এটা কেরা?
এটা আমার পোলা।
হ্যাঁ, তোর এত বড় পোলা থাকতে তাও আঙ্গ দুজনের লাইন মারাস, নু আজকে তোর লাইন মারার কাম সারাই দি।
মা বাইতে যা ভাত খাবে।
হুম সাইরা দেও সাইরা দাও, তুমি আর কেন লাইন মার। আমার ভুল হয়ে গেছে, আমার সাইরা দেও, আর কেন লাইন মারবো না, তুমি মোবাইল তোমরা নিয়ে যাও গা।
মারে চাইলে
তোর জীবন কার লাইন মারা আজকে তুই কামি শেষ দিয়ে দিলাম, ওখানকে তুই মারিস ওই নো জায়গা।